আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে এসেছি, জাস্ট শুধু দেখেন। আর আপনাদের কাছে ফার্স্টে আমি একটা রিকোয়েস্ট করে নিই, প্লিজ প্লিজ কেউ স্কিপ করে যাবেন না, ফার্স্ট টু লাস্ট ফুল ভিডিওটা দেখবেন, কারণ আপনার পছন্দের ড্রেসটি হয়তো লাস্টেই রয়ে গেছে। সো ভিউয়ার্স কেউ মিস করবেন না, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। ভিউয়ার্স আজকের কালেকশানগুলো দেখে আপনাদের সত্যি মাথাটাই ঘুরে যাবে, এত দারুণ দারুণ কালেকশন, জাস্ট ওয়াও। এখানে অনেক অনেক সুন্দর সুন্দর dress আছে। এখানে কিছু রেগুলার ইউজের dress আছে, আছে কিছু পার্টি ওয়্যার dress, কিছু হাই কোয়ালিটির কটন ফ্যাব্রিকের dress. খুব দারুণ দারুণ কালেকশন, জাস্ট চোখ ধাঁধিয়ে যাবে। সো ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, এত দারুণ দারুণ কালেকশান যে কি বলবো। আর এখানের যে ড্রেসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই কিন্তু অনলাইনে খুব হিট প্রোডাক্ট, খুবই হিট কালেকশন নিয়ে এসেছি, কারণ এখন যেহেতু ঈদ চলে এসেছে তো আপনাদের জন্য একটু হিট কালেকশন না আনলে কি হয় বলেন। তো আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো তাই আমি নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে, সবগুলো ড্রেসই আপনাদের ভালো লাগবে। তো ভিউয়ার্স আপনারা দেখতে থাকুন আজকে কি কি কালেকশন নিয়ে এসেছি। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নেই, হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি ফুল। এগুলো কালার গ্যারান্টি করা, এগুলো রং কষ কিছুই যাবে না, আর এগুলোর কোনো ববলিন উঠবে না। আর যেগুলো আপনারা স্টোন ওয়ার্কের dress দেখতে পাচ্ছেন, অর্গানজা dress দেখতে পাচ্ছেন, এগুলো তো কি বলবো পার্টি ওয়্যার dress হিসাবে খুবই খুবই মানানসই একটা dress, যে কোনো পার্টিতে যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবেন। আর প্রাইসটা অনেক রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করেছি আমি, জানি না কতটুকু পেরেছি, বাট আমি চেষ্টা করেছি যতটা সম্ভব কম প্রাইস রাখার, মানে আমার লাভটা যতটা পেরেছি কম রেখেছি, কারণ আমি চাই যে আমি একটা প্রোডাক্ট দেবো, আমার কাস্টমাররা ওই প্রোডাক্টটা পেয়ে নিজেও হ্যাপি থাকুক আর আমিও হ্যাপি থাকি, কারণ আমার কাস্টমার হ্যাপি থাকলেই তো আমি হ্যাপি থাকবো, তাই না? তো ভিউয়ার্স একটু কষ্ট করে ড্রেসগুলো দেখেন, এগুলো কিন্তু আপনাদের বানানোর কোনো ঝামেলা নেই, জাস্ট অর্ডার করবেন, নিবেন আর পরবেন, এইটাই। আপনাদের আর একটা dress রেডি করা অনেক টাইমের ব্যাপার, তারপরে একটা dress মেক করতে গেলে ওইটার জন্য আবার কস্টটাও অনেক হয়ে যায়। এখন এক একটা dress সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, জায়গা বুঝে বিভিন্ন জায়গায় বিভিন্ন টেলার্সরা বিভিন্ন প্রাইস নিয়ে থাকে, এগুলো মেকিং চার্জ অনেক নিয়ে থাকে। তো এই ধরনের সমস্যা এড়ানোর জন্য রেডিমেড ড্রেসগুলো একদমই বেস্ট। সো ভিউয়ার্স, যদি ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যেই ড্রেসটা আপনারা অর্ডার করতে চাচ্ছেন ওই যে স্ক্রিনশটটা নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, প্লিজ প্লিজ আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট রইল, প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিন একটু আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব অ্যাপস আপনারা ইউজ করেন ওগুলোতে একটু শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন প্লিজ প্লিজ প্লিজ। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না প্লিজ, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সবাই।